আসসালামু আলাইকুম। আজকে আমি মিষ্টি দই বানিয়ে দেখাবো। আমি দইটা বানিয়েছি, খুব সুন্দর জমেছে। গ্লাসটা নিচা করলেও দইটা পড়ছে না। এখানে আমি 3 লিটার খাঁটি দুধ নিয়েছি, ফুল মিল্ক। দুধটাকে আমি প্রায় 45 থেকে 50 মিনিটের মতো জাল করব। এখানে 3 লিটার দুধ আছে, আমি জাল করে এখানে 2 লিটারের মতো বানাবো। আমি এখানে 500 গ্রাম চিনি অ্যাড করব। এখন আমি 450 গ্রামের মতো দেব। 50 গ্রাম চিনি আমি রেখে দেব ক্যারামেলের জন্য, একটু হালকা কালার করার জন্য। এই যে আমি চিনিটা এখন দিয়ে দিলাম, দিয়ে 20 থেকে 25 মিনিটের মতো জাল করব, কারণ চিনিতে পানি ছাড়ে, যাতে সেই পানিটা একটু টেনে যায়, সেই কারণে চিনি দেওয়ার পরও বেশ কিছুক্ষণ জাল করতে হয়। এখন আমি দুধ নামিয়ে চুলায় ক্যারামেল বানাবো। চিনি দিয়ে একটু জাল করব। আমার ক্যারামেল হয়ে গেছে, হালকা কালারের জন্য দিয়ে দিলাম। এখন 5-7 মিনিট জাল করে দুধটা নামিয়ে নেব। নামিয়ে অনেকক্ষণ ধরে এটাকে অনবরত লাড়তে থাকবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে আমি যেই দইটা কিনে এনেছি বিছন করে, সেটাকে আমি মিলিয়ে দুধটাকে সেকে রাখবো। একটা হ্যান্ডউইচ দিয়ে ভালো করে লেড়ে এটাকে আমি ফেনা তৈরি করব। আমি হাঁড়িতে, গ্লাসে সব কিছুতে ঢেলে দিয়ে এটাকে একটা বোলের মধ্যে ভালোভাবে রেখে দেব। এই যে আমার দুটোটার মধ্যে ঢালা হয়ে গেছে। এই কম্বলটার মধ্যে আমি একটা নিচে ভোল দিয়ে দিয়েছি। আমি এখন এটার মধ্যে প্রায় 3 থেকে 3.5 ঘন্টা রেখে দেব। এইভাবে কোনো রকম আগুন, রোদ কিছুই দেব না। আমি 3.5 ঘন্টা পরে এখন এসেছি এটাকে দেখার জন্য। দেখতেই পাচ্ছেন আমার দইটা কিন্তু খুব সুন্দরভাবে জমে গেছে।
গ্লাসের দইগুলোও জমে গেছে। 2 ঘন্টা নর্মাল ফ্রিজে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব, কারণ দই তো এখন খুব গরম। ফ্রিজে রাখলে পরে ঠান্ডা হলে খেতে ভালো লাগবে। 2 ঘন্টা পর এসেছি, এই যে কি সুন্দর সেট হয়ে গেছে। গ্লাসটাকে নিচে করলেও পড়ছে না। আমি এখন একটু কেটে দেখাবো কি পরিমাণ জমেছে। দেখেন, চামচ থেকে পড়ছে না, আর কোনো রকম পানি বা কিছুই নেই, শুকনা। দইটা খেতে দারুণ হয়েছে। এভাবে আপনারা ট্রাই করবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।